কোথায় যাব শুনবি রাবণ তবে উনি শোন রাবণ শোন উনি জগ তো ডাকে যে যোন না রে সে নাম ডাকেছে মো ডাকে যে যোন সেরা মোডা কিছু মরে আর কি আমি থাকতে পারি থাকতে পারি ভেথ আর কি আমি থাকতে পারি হে থাক আর কি আমি থাকতে পারি হে থাক সহিতে নারিব আমি সহিতে নারিব রাম কমলা রাখি ক্ষীবারি সহিতে নারিব তরা করি সেথা যাব সহিতে নারিব মা তুই তাহলে রামের কাছে যাবি কেঁদে কেঁদে ডেকেছিলাম তাই তুই এসেছিলি এখন তুই যদি স্বেচ্ছায় যাবি তো চলে যা চলে যা আমি তোকে থাকতে অনুরোধ করবো না মা রাব আমি যদি চলে যাই তুই যে ধ্বংস হয়ে যাবি বাবা ধ্বংস নির্বংশ তো হয়ে গিয়েছি ধ্বংস নয় হয়ে যাব। সে যাবো আমি চলে গেলে তোর যে সর্বনাশ হবে রে সর্বনাশ আমার যদি সর্বনাশ না হবে তোর যে একটা নাম আছে সর্বনাশী ওই সর্বনাশী নাম যে তোর থাকবে না মা রাবণ তুই তাহলে সেটাকে ফিরিয়ে দিবি না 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 আমার দেহে রক্ত থাকতে প্রাণ থাকতে থাকতে রাম তোমার সেটাকে গ্রহণ করো এই বলে তার শরণা তার শরণাগত হব না রাবণ আমি তোর মা তোর ভালোর জন্য বলেছিলাম তুই যদি আমার কথা না শুনবি তো ছন্নমত নিয়ে থাক আমি চললাম চলে যা চলে এখান থেকে পরের সাহায্য আমি চাই না